জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে, বিদ্যুতের মাসুল কমাতে হবে।
কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক দুর্নীতির বিরুদ্ধে এবার সরব হল এসইউসিআই। বুধবার দুপুরে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে মিছিল করে এসডিও অফিসে এসে স্মারকলিপি প্রদান করা হয়। এদিন পাঁচ দফা দাবিতে এই স্মারকলিপি প্রদান বলে জানা গিয়েছে। মূলত কেন্দ্র রাজ্যের মূল্যবৃদ্ধি, বেকারি, জাতীয় শিক্ষানীতি, কৃষিনীতি, দুর্নীতি সহ আরও কিছু অভিযোগ জানিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। এদিন এই মিছিলে অংশগ্রহণ করে এসইউসিআই এর সদস্যরা।
জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে, বিদ্যুতে বিদ্যুতের মাসুল কমাতে হবে এবং যেটা হচ্ছে হ্যাঁ যেটা স্মার্টফোনের মাধ্যমে যে বিদ্যুতের ওই সেটা বন্ধ করতে হবে। হ্যাঁ, কৃষকদের এমএসপি চালু করতে হবে এবং যে দুর্নীতি, যেটা আকাশছোঁয়া দুর্নীতি কেন্দ্রীয় রাজ্য সরকারের, সেটা বন্ধ করতে হবে, নারী নির্যাতন বন্ধ করতে হবে। এই দাবিগুলোকে নিয়ে আমরা আজকের এই মিছিল করছি
আজকে আপনাদের ডেপুটেশন কোথায় রয়েছে, কি রয়েছে?
এসডি অফিসে। এসডি অফিসে আমরা ডেপুটেশন দিচ্ছি।
ডেপুটেশন রয়েছে। কদিন থেকে কত দফা দাবি নিয়ে আপনাদের ডেপুটেশন?
হ্যাঁ, পাঁচ দফায়।
কত দফা দাবি নিয়ে? পাঁচ দফা দাবি নিয়ে ডেপুটেশন। আর কারা কারা রয়েছেন আপনারা এখানে মূলত? কোন সংগঠন?
এখানটাতে আমরা জেলা কমিটির মেম্বাররা আছি। হ্যাঁ,
আগামী দিনে কি আপনাদের পরিকল্পনা রয়েছে এই বিষয়ে আরো প্রতিবাদের?
আগামী দিনে আমাদের আন্দোলন কন্টিনিউ হবে এবং চলবে আন্দোলন। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে সামনে লোকসভা নির্বাচন এবং কেন্দ্র এবং রাজ্য সরকারের যে আকাশছোঁয়া দুর্নীতি, আজকে মানুষ দেখছে নেতাদের চরিত্র, এবং এরাই যদি ক্ষমতায় যায় তাহলে মানুষের অবস্থা আরও খারাপ হবে। এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি। হ্যাঁ, মানুষের জন্য এরা কিছু করে না। আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিশ্রুতির ফানুস ওড়াচ্ছে, একটা প্রতিশ্রুতি পালন করেনি। হ্যাঁ, আপনারা সেটা লক্ষ্য করেছেন। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গৌতম ভট্টাচার্য, আমি এসইউসিআই দলের দার্জিলিং জেলার সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য।